হ্যালো বন্ধুরা, আজকে আমাদের দীপাঞ্জনের বার্থডে। এখন এখানে কেক কাটা হবে, ঠিক আছে? দেখো কেক, আমরা কেক নিয়ে এসেছি, এখন ওর কেক কাটবো। দাঁড়াও, কেকটা আনবক্সিং করি। দেখো কেক, দীপাঞ্জনের বার্থডে কেক, হ্যাপি বার্থডে লেখা। তোমার ভাগনা কাটবে কেকটা। ও দীপু, দীপু, এখানে আসো। এই এখানে আসো, দেখো তোমাদের কি নিয়ে এসেছি, এদিকে আসো। এই দেখো গাইস কেক, ঠিক আছে? কেকটা সুন্দর হয়েছে কিনা কমেন্ট করে বলবে। হ্যাঁ, এখন আসবে, তারপরে কেক কাটবে। দেখো গাইজ, আমার দুদু সোনা আর মামার কেক নিয়ে খেলা করছে। পাপা, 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 এই দেখো, এই দেখো, তোমার মামার বার্থডে, তোমার মামার বার্থডে আজকে। এই দেখো আমাদের দীপাঞ্জন চলে এসছে বন্ধুরা, এবার কেক কাটা হবে। তোমরা সবাই ওকে উইশ করো।
ধরো, ধরো, এটা ধরো, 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 ধরো।